Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। তাহলে চলো সকাল সকাল ভ্লগটা শুরু করি। আজ রবিবার, তাই সকাল সকাল রান্নার ঝামেলাটা একটু কম আছে, তার জন্য মা একটু বেলা করেই রান্না বসিয়েছে। সকালে উঠেই বাঁধাকপিটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে একটু ভাপ দিয়ে রেখেছিলাম। এবারে তরকারি টরকারি সব যা সরঞ্জাম সব কেটে দিয়েছি, মা কিন্তু বসে পড়েছে বাঁধাকপিটা রান্না করার জন্য। ওদিকে মাকে সব কেটে কুটে দিয়ে এসেছি, আর এদিকে চলে এসেছি ঠাকুরের বাসনটা ধোবো। ঠাকুরের বাসনের মধ্যে সব ফুল টুল লেগে আছে বলে আগে একটু খালি জলে ধুয়ে নিই, তারপরে ভালো করে মেজে নেব। তাই আগে জলে ধুয়ে নিচ্ছি। ঠাকুরের বাসনটা মাজা থাকলে খুব সুবিধা হয়, কারণ কাজের দেরি হয়ে যায়। ঠাকুরের বাসন মাজা থাকলে যে কেউ পুজোটা দিয়ে নিতে পারে। বেশিরভাগ আমিই দিই, কিন্তু যদি সময় না পাই, হাতে সমান না থাকে, তাহলে অন্য কেউ দিয়ে দেয়, বা ভূমির বাবা হোক, ওর ঠাম্মি হোক, যেই হোক, একজন একজন দিয়েই দেবে। তাই ঠাকুরের বাসনটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে মেজে নেব। অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম আছে, আর সকাল সকাল বেশ রোদ উঠেছে। আর রোদ উঠলে কি বলো তো, ঠান্ডাটা কিন্তু কম লাগে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার বাসন মাজা। তো চাটা খেয়ে নিয়েছি, সানস্ক্রিনটা লাগাতে ভুলে গেছিলাম, তাই ঘরে এসে আবারও সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আজকে ঘুম থেকে উঠেছিও দেরি করে উঠেছি 8টার সময়, কারণ ভূমি এখন রাত্রেবেলা এত দেরি করে, 1টা 1:30 বাজিয়ে দেয় ঘুমাতে, তার জন্য ঘুমাতে হয়ে যায় প্রচণ্ড দেরি, আর উঠতেও পারি না। এখনও মনে হচ্ছে আর একবার আমাকে শুইয়ে দিলে আমি ঘুমিয়ে পড়বো, এমনই ঘুম পাচ্ছে। তো দেখো সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম, যাই এবারে কাজের দিকে। আর এদিকে বলতে বলতে মা একদম বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছে, প্রায় হয়ে এসছে। বাঁধাকপিটা এবার একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তোমাদের সাথে অনেকবার বাঁধাকপির রেসিপি শেয়ার করেছি, তাই আজকে খুব একটা ডিটেলসে গেলাম না, অল্প আধটু দেখালাম। তো বাঁধাকপি করবে, আর কাঠ অনেকই আছে, মা এখানেই রুটি করে নেবে। চলো তাহলে বাঁধাকপিটা হয়ে যাক, তারপরে হবে রুটি। রবিবারের দিনটা একটু স্বস্তির সাথে কাটাই, ভালো লাগে। আস্তে ধীরে সব করি, চটজলদি থাকে না। একদিকে মনে হয় কি চটজলদির দিনগুলোই ভালো, কেন জানি না সেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর যেদিন ছুটি থাকে এই ঢিলামি দিতে দিতে হয়ে যায় বেলা। ওদিকে বাঁধাকপি হচ্ছে, মা এদিকে আটা মেখে নিচ্ছে। সকালে টিফিনে হবে বাঁধাকপির তরকারি আর রুটি, ফুলকো ফুলকো রুটি গরম গরম, সাথে বাঁধাকপির তরকারি। আর সাথে কিন্তু আমি এক কাপ চা নিয়েই নেব, কারণ দুবার চা না খেলে আবার এই শীতের মধ্যে আমার আবার ভালো লাগে না, বড্ড খারাপ লাগে, কারণ আমি তো চা ভীষণ ভালোবাসি। তাই রুটি আর বাঁধাকপি ঝাল ঝালের সাথে চাটা খেতে লাগে বেশ ভালো। আর এদিকে হচ্ছে মায়ের বাঁধাকপি হয়ে যাবে, মা বলল রুটিটার পরে ভাত বসাবো, তাই আমি ফাঁকা ছিলাম আর মাটিতে এই হাঁড়িতে মাটি মাখিয়ে রাখছি। কী যে ভুলভাল বলে ফেলি মাঝে মাঝে, এই হচ্ছে সমস্যা। তো মাটি মাখাচ্ছি, আর এদিকে ভূমির বাবা কিন্তু ক্যামেরাটা ধরে দিয়েছে, নাহলে কিন্তু খুব সমস্যা ভিডিও করা, জানো তো, একা হাতে সমস্ত করাটা খুব সমস্যা হয়ে যায়, সাথে কাউকে দরকার হয়, কিন্তু বেশিরভাগটাই 90% কিন্তু নিজেই করি, তার জন্য কিছু কিছু ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়েও যায়, কি করা যাবে, একা মানুষ সবটা দিক দেখতে হয়। আর এদিকে দেখো মা কি সুন্দর ফুলকো ফুলকো রুটি বারে ভাজছে একটা একটা করে, বেশি আঁচ হয়ে গেছে তো তাই মানে রুটিগুলো ভাজতেও সুবিধা হচ্ছে। আর এদিকে দুটো রুটি আগে ভূমির জন্য ভিজিয়ে দেবো। মা দুটো রুটি একদম ফুলকো ফুলকো রুটি ভূমির জন্য দিয়েছে, বলল আগে ভূমির রুটিটা ভিজিয়ে দাও। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, ভূমির রুটিটা ভিজিয়ে দিই। আর একটু গরম জল করেই রুটিটা ভেজাবো যাতে নরম হয়ে যায়। এদিকে দেখো গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, হালকা উষ্ণ গরম হয়ে গেছে। এই যে রুটিটা ভিজিয়ে গ্যাসটা অফ করে ঢেকে দেবো, তাহলেই রুটিটা একদম নরম হয়ে থাকবে। তারপরে চলে এসেছি ছাদে, কার্পেটটা একটু রোদে দিতে হবে, কারণ রোদ আছে আর কার্পেটটা সারাদিনই মোটামুটি পেতে রাখা হয় একদম দুপুর থেকেই, তাই একটু রোদে দিয়ে নিই যাতে কার্পেটটারও ভালো লাগে আর আমাদেরও পা দিতে ভালো লাগে কার্পেটটায়। চলো তাহলে নিচে যাওয়া যাক, দেখা যাক কি করা যায়। কিছুই আর করার নেই, এখন আছে খাওয়া দাওয়া, কারণ ভূমির বাবা গেছে বাজারে, বাজার থেকে আসবে মাছ নিয়ে সবজি নিয়ে, তারপরে খাওয়া দাওয়া মানে রান্না বান্না হবে দুপুরের। এখন তার আগে একটু খাওয়া দাওয়াটা সেরে ফেলি। বাঁধাকপির সাথে খাচ্ছি রুটি, আর বেশ রোদ পড়েছে দেখেছো, রোদটায় বসতে না বেশ ভালো লাগছে। কিন্তু আবার ভীষণ রোদ উঠলে সোয়েটার পরলে লাগে গরম, আবার সোয়েটার খুললে লাগে ঠান্ডা, সে এক ভীষণ বিপদ। তো চলো এখন রুমে চলে এলাম, বিছনাটা তুলেই রেখেছিলাম। আর এই চাদরটা অনেক দিন ধরে পাতা, তোমরা প্রত্যেক দিনের ব্লগেই দেখো, তাই ভাবলাম আজকে চেঞ্জ করে নিই। যেহেতু ওপরে একটা কম্বল পেতে রাখি তো, তাই চাদরটা একটু নোংরা কমই হয়েছিল, তাও ভাবলাম থাক, চাদর আমি প্রত্যেক সপ্তাহে মানে চেঞ্জ করি, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে আমার চাদর মানে লাগেই, তাই এবার একটু বেশিই রয়ে গেল চাদরটা, তার জন্য চেঞ্জ করে দিলাম তড়িঘড়ি করে। চলো তাহলে তাড়াতাড়ি করে করেই দিলাম। আর চাদর পাততে কিন্তু আমার খুব একটা বেশি সময় লাগে না, আমি একদম চাদর পাতাতে বলতে পারো একটু এক্সপার্টই আছি। তো চাদর টাদর পাতা হয়ে গেছে, এবার দেবো ঘর ঝাড় দেবো। আর এই কম্বলটা আর এই মানে চাদরটা ভালো করে আজকে কাচবো, কেচে মেলে টেলে দেবো, তারপর আবার পরে আর একদিন পাতা যাবে। তো চলো ঘরটা ঝাড় দেবো, আজকে ঘরটর মুছবো, কারণ ঘর দোর মোছাও হয় না অনেক দিন ধরেই, 2-4 দিন হয়ে গেল। আর রবিবার যেহেতু ঘর দোর না মুছলেও ভালো লাগে না, ওর বাবা বাড়িতে আছে, বকা দেবে আবার আমাকে, সে আবার খুব পার্টিকুলার এইসব বিষয়ে, ঘর দোর ঝাড় দিয়ে না মুছলে।
আসলে কি বলতো, অনেক মানে ঘরগুলো একটু বড় বড় তো আমার বড্ড মুছতে একটু কষ্ট হয়ে যায়, যদি না মানে কেউ থাকে তো একা হাতে পুরোটা মুছতে আমার খুব কষ্ট হয়। যদিও আমার এই ঘরটাই আমি বসে মুছি, বাদ বাকি কিন্তু আমি স্টিক দিয়েই মুছি। আর তবুও মানে একা যদি পুরোটা ঘর মুছতে গেলে না আমার প্রচণ্ড মানে হাত টাত ব্যথা করে, পারি না। তো দেখো ঘরদোর মুছবো, তার আগে ঝাড় দিয়ে এলাম, তার আগে ওর বাবা চলে এসেছে, ওর বাবাকে খেতে দেবো। আর এই যে সবজিগুলো নিয়ে এসছে, এঁচোড়, পেঁয়াজ, আদা রসুন। আদা রসুনের প্রচণ্ড দাম বেড়ে গেছে। কাঁচা লঙ্কা 10 টাকা, শিম দেখো কতটা দিয়েছে, বিট গাজর মিলিয়ে 15 টাকা। আর এদিকে বিনস 10 টাকা। বিনস আর গাজর বিটের একটু দাম কিন্তু এখন কমেছে। তো চলে এসেছি ঘর মুছতে। আজকের ব্লগটা খুব বড় করব না, আশা করব তোমাদের ভালো লাগবে। অন্য দিনের মতো আজকেও কিন্তু তোমরা আমার পাশে থাকবে, এটাই কিন্তু আশা করব। ব্লগটা যদি ভালো লাগে, আমার কাজকর্ম যদি তোমাদের একটুকুও ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। যারা প্রথম আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।